তোমরা যারা কলেজ পড়ুয়া শিক্ষার্থী আছো এবং Contrast and Comparion Paragraph লিখতে পারো না, তোমাদের জন্য আজকের ক্লাসটা। সো তোমরা যারা এইচএসসি পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ আছো, মেইনলি ক্লাসটা তোমাদের জন্য। আমি যদি আরেকটু ফোর্স করে বলি তাহলে পঁচিশ ব্যাচ তোমাদের জন্য ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, because তোমাদের Contrast and Comparion Paragraph থেকে কিন্তু পনেরো মার্ক আছে। সো আমি তোমাদের Hiramon ভাইয়া পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকে তোমাদের Contrast and Comparion Paragraphটা মাত্র পাঁচ মিনিটে লেখা শিখাই দিব। পরে তোমাকে আমি পঁচিশ ব্যাচের জন্য একটা ফাইনাল সাজেশন দিয়ে দেবো, যেখান থেকে তোমার বোর্ড পরীক্ষায় সর্বোচ্চ পরিমাণ কমন আসবে Contrast এবং Comparion যে প্যারাগ্রাফটা। সো দেখো, Contrast and Comparion Paragraph তিনটা পার্টে লিখতে হবে, ঠিক আছে? অর্থাৎ তিনটা পার্ট তুমি মনে মনে ধরে লিখবা, ঠিক আছে? অর্থাৎ তিনটা পার্টে তোমার এটা কিন্তু অ্যান্সার করতে একটা প্যারাগ্রাফ জেনারেলি তিনটা পার্ট হয়। সো প্রথম পার্টটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি পার্ট, দ্বিতীয় পার্টটা হচ্ছে এক্সপ্লেনেশন পার্ট, তৃতীয় পার্টটা হচ্ছে কনক্লুডিং পার্ট। সো ইন্ট্রোডাক্টরি পার্টে মাত্র একটা সেন্টেন্স হবে, কনক্লুডিং পার্টে তোমার একদম লাস্ট পার্টে মাত্র একটা সেন্টেন্স দিবা মডারেট, ঠিক আছে? আর মাঝখানে কিন্তু তোমাকে একটু বিস্তারিত লিখতে হবে। এবং একটা চমৎকার বিষয় হচ্ছে অন্য দুইটা যে প্যারাগ্রাফ ছিল কজ অ্যান্ড ইফেক্ট, তারপরে তোমার ছিল তোমার ডেসক্রিপটিভ বা বাই লিস্টিং। সো এইগুলাতে যেমন তোমার প্রথম লাইন বা শেষ লাইন কোনো কিছু মিল থাকতো না, কিন্তু একটা চমৎকার বিষয় হচ্ছে আমরা যখন Contrast and Comparion Paragraph লিখবো, এর এই যে ফার্স্ট লাইন আর লাস্ট লাইন, ঠিক আছে, অর্থাৎ ফার্স্ট পার্ট আর লাস্ট পার্ট সকল কন্ট্রাস্ট এবং কম্প্যারিজন যে আমাদের প্যারাগ্রাফগুলো আছে সবগুলো আমরা এইটা অ্যাপ্লাই করতে পারবো, অর্থাৎ একটা ফর্মের সকল জায়গায় বা সবগুলো প্যারাগ্রাফে অ্যাপ্লিকেবল। সো দেখো, আমরা যদি একটু খেয়াল করি, আমাদের এখন যে প্যারাগ্রাফটা লিখবো আমরা মূলত কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্টের প্যারাগ্রাফ লিখবো, এবং এটা লিখবো আসলে সিটি লাইফ এবং ভিলেজ লাইফ। এই সিটি লাইফ এবং ভিলেজ লাইফের ভিতরে আমরা Contrast and Comparion Paragraphটা লিখবো। তো আমরা প্রথম যে পার্টটা, প্রথম পার্টটা হচ্ছে introductory part. Despite having many differences, city life and village life also have some com some things in common. অর্থাৎ তোমার সিটি লাইফ এবং ভিলেজ লাইফের ভিতরে অনেক পার্থক্য থাকার সত্ত্বেও এদের ভিতরে কিন্তু কমন অনেকগুলো ব্যাপার আছে। সো তুমি এই যে এই প্রথম যে আমাদের ইন্ট্রোডাক্টরি পার্টটা, এইটা সকল Contrast and Comparion Paragraph ব্যবহার করতে পারবা। কিভাবে পারবা? এখন যদি সিটি লাইফ আর ভিলেজ লাইফ না দিয়ে এইখানে ধরো দিল স্কুল লাইফ বা কলেজ লাইফ, তো তখন তুমি এইভাবে লিখতে পারতা, despite having many differences, school life and college life also have some things in common. ঠিক আছে? যদি এখানে ধরো আরেকটু ডিফারেন্ট কোনো কিছু দিল, তোমার ধরো ট্র্যাডিশনাল এডুকেশন দিল আর তোমার অনলাইন এডুকেশন দিল, সো তুমি যদি এখানে দিতা যে ডেসপাইট হ্যাভিং মেনি ডিফারেন্সেস, তারপরে তুমি ধরো এখানে দিলে traditional education and online education have some common have some things in common, অর্থাৎ এদের পার্থক্য থাকা সত্ত্বেও এদের ভিতরে কমন কিন্তু একটা ব্যাপার আছে। সো তুমি দেখো এখানে এই যে ফরম্যাটটা, অর্থাৎ প্রথম লাইনটা, প্রথম পার্টটা, ইন্ট্রোডাক্টরি পার্টটা সকল প্যারাগ্রাফে তুমি অ্যাপ্লাই করতে পারবা। এখন আমাদের দ্বিতীয় যে পার্টটা, এক্সপ্লেইন যে পার্টে আমরা করব, এই পার্টটা একটু ডিফারেন্ট হয়। জাস্ট এইখানে তুমি জাস্ট কিছু সাদৃশ্য দিবা। এই যে তোমার কম্প্যারিজন মানে কি জানো? কম্প্যারিজন মানে তোমার একদম সমতুল্য, মানে একই টাইপের, ঠিক আছে? কম্প্যারিজন মানে সমতুল্য বা একই টাইপের বা সাদৃশ্য টাইপের কোনো কিছু, অর্থাৎ একই রকম কোনো কিছু থাকবে। আর কন্ট্রাস্ট মানে বিপরীত কোনো কিছু বোঝাবে, অর্থাৎ কয়েকটা একই রকম গুণ দিবা, কয়েকটা বিপরীত রকমের তোমার যে অ্যাক্টিভিটিস দেখাই দিবা, তোমার প্যারাগ্রাফের যে মিডিল পার্ট বা বডি পার্ট বা তোমার এক্সপ্লানেশনের যে পার্টটা, এক্সপ্লানেশনের পার্টটা কিন্তু হয়ে যাবে। লাইক এখানে দেখো, city life is full of modern facilities such as school, hospital, transportation, entertainment. People in cities enjoy better job Opportunity and access to technology. However, city life is often noisy, crowded and stressful. তারপরে কি আছে দেখো, pollution and traffic jams are common problems. তারপরে অন the other অন্যদিকে ভিলেজ লাইফ, এখানে সিটি লাইফ পর্যন্ত আমরা এতটুকু বলছি। তারপরে কি বলছি, অন the other অন্যদিকে village life is peaceful, simple and close to nature. তারপরে people live in harmony and know each other well, তারা একজন আরেকজনকে ভালো করে চিনে। এখানে মনগুলো জাস্ট লিখে দিলে হয়ে গেল। The air is fresh, বাতাস হয় জাস্ট তোমার ফ্রেশ। মানে দেখো সব থেকে প্যারাগ্রাফের ভিতরে সব থেকে সহজ হচ্ছে এই যে Contrast and Comparion Paragraph, ওইখানে তুমি গাজির পার্ট লিখে দিতে পারো, ঠিক আছে। আর মাঝখানে বডিতে মানে এই দুনিয়ায় যা কিছু আছে, তোমার চোখের সামনে যা ভাসমান, তুমি যদি একটু মিলাইতে পারো, রিলেট করতে পারো, man you can use it, তুমি এটা ইউজ করতে পারো। এখানে সিটি লাইফ আর ভিলেজ লাইফের ভিতরে পার্থক্য দিলে তুমি লাখ লাখ পার্থক্য বের করতে পারবা। But villages may lack proper health care, education, job facilities, while city dwellers lead a fast paced life. তারপরে villagers follow slower and relax routine. তারপরে কি আছে, city people may feel lonely in the crowd. তারপরে but villagers enjoy strong community bonds. মানে এটা বোঝানোর কিছু নাই, এখানে জাস্ট তুমি তোমার নিজের মতো করে বডিটা ক্রিয়েট করবা। তারপরে লাস্টে দেখো এই লাইনটা, তুমি লাস্টে শুধুমাত্র একটা লাইনও রাখতে পারো। লাস্টে জাস্ট এই লাইনটা সবগুলা তোমার প্যারাগ্রাফে অ্যাপ্লিকেবল। লাইনটা কি আছে একটু দেখো, in summary both city and village life have their own unique differences and common features. এখন এইখানে যদি জাস্ট সিটি লাইফ আর ভিলেজ লাইফ না থেকে যদি এখানে স্কুল আর কলেজ লাইফ থাকতো, তুমি বসায় দাও, সুন্দরভাবে মিলে যাবে। In summary both school life and college life have their own unique differences and common features, হয়ে গেল। তারপরে তুমি যদি এখানে একটু এক্সট্রা লিখতে চাও, আমি এখানে এক্সট্রা লিখে দিচ্ছি, একটু দেখে নিও। সো তোমরা যদি এইভাবে লিখো তাহলে তুমি Contrast and Comparion জাস্ট আমি প্রথম লাইন আর লাস্ট লাইন, অর্থাৎ আমাদের প্রথম পার্ট লাস্ট পার্ট কিন্তু দিয়ে দিলাম, মাঝখানে বডি তোমার হাতে, এবং তুমি এখানে খুবই মনে করো যে গাজের পার্ট লিখতে পারবা। জাস্ট একটু রিলেট করে লিখবা, স্ট্রাকচারটা ঠিক রাখবা, বানান যাতে ভুল নাই, বানান ভুল গেলে কিন্তু টিচাররা মার্ক দেয় না, এবং দেড় পৃষ্ঠা মতো লিখবা। ওভারঅল দেড় থেকে দুই পৃষ্ঠা লেখার চেষ্টা করবো, দেড় পৃষ্ঠা মডারেট, আমি বলি পনেরোটা সেন্টেন্সে লেখা সব থেকে ভালো। সো দেখো পঁচিশ ব্যাচের ফাইনাল সাজেশনটা দিয়ে দিই। সো পঁচিশ ব্যাচের ফাইনাল সাজেশনের ভিতরে সো এটা মূলত এখানে গ্লোবাল ওয়ার্মিং দেওয়া হয়েছিল, ঠিক আছে, এটা বাদ, এটা মূলত এখানে যদি তুমি ফুল ভাবে লেখো তোমার ফরম্যাটটা এরকম আসে। তারপরে পঁচিশ ব্যাচ তোমাদের জন্য আমাদের টার্গেট ডিউ ইউনিট প্রাইভেট ব্যাচে ভর্তি কিন্তু শুরু হয়েছে। তোমাদের যাদের স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের অন্যান্য ইউনিভার্সিটি চান্স পাওয়া, তোমরা এখানে এনরোল করতে পারো। আমাদের ডিসক্রিপশনে, কমেন্টে, ডিসক্রিপশনে দুই জায়গায় বিস্তারিত দেওয়া থাকবে। নাম্বার তো এখানে দেখাই যাইতেছে, যদি কারো ভর্তি হতে মন চায় এই নাম্বারে যোগাযোগ করিও। ছাব্বিশ সাতাশ ব্যাচ তোমাদের জন্য কিন্তু প্রিমিয়াম কোর্স চলে আসছে এবং প্রিমিয়াম ক্লাস পাইতে ভর্তি হতে পারো, ঠিক আছে। আর পঁচিশ ব্যাচ তোমাদের ফাইনাল সেশন হচ্ছে এইগুলা, দেখো ফাইনাল সেশন কোনগুলো দেখো, school life, college life, nuclear family মানে ছোট ফ্যামিলি আর এক্সটেন্ডেড ফ্যামিলি, তারপরে জাঙ্ক ফুড, হেলদি ফুড, এটা মাস্ট, যে কোনো একটা বোর্ডে চলে আসছে, জাঙ্ক ফুড হেলদি ফুড চলে আসছে, city life, village life, online education, traditional education. দেখুন এখন ব্যাপারটা হচ্ছে যে জায়গা থেকে আসুক না কেন, যেটা আসুক না কোনো সমস্যা না, জাস্ট ফরম্যাটটা একটু মনে রাখবা, এই জিনিসটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। পঁচিশ ব্যাচ শুভকামনা তোমার জন্য। সো তোমরা ভালো করে পড়বা, তোমরা ভালো একটা ফলাফল করবা, তোমাদের তোমরা আর কি তোমাদের স্বপ্ন পূরণের পথে আর কি অনেক অনেক বেশি আগায় যাও, এটা তোমাদের জন্য দোয়া আশীর্বাদ বলতে পারো, ঠিক আছে, আমাদের স্বপ্নটাবির পক্ষ থেকে। সো অল the best, মানে ভালো করে পড়ো, নিজের সর্বোচ্চ দিয়ে পড়ো, যারা পরিশ্রম করে পরিশ্রমীরা কখনো হারে না।
Believe in yourself, একটা কথা, এর বেশি আর কিছু বলবো না। তো দেখা হবে আমাদের সাথে অ্যাডমিশন ফেজের দেখা হবে। অ্যাডমিশনে তোমাদের অ্যাডমিশনের যাত্রাকে যতটা সহজ করা যায় স্বপ্নঢাবি করবে, স্বপ্নঢাবি টিম করবে, অর্থাৎ তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল ভাইয়া বা আপুরা আছে সবাই মিলে তোমাদের ঢাকা, তোমাদের আর কি স্বপ্ন, যার স্বপ্ন যেখানে হোক, তো ম্যাক্সিমাম স্টুডেন্ট স্বপ্ন তো ঢাকা ইউনিভার্সিটিতে হয়। তো তোমাদের চান্স পাওয়ানোর জন্য আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে পরিশ্রম করবো। অল the best, তোমাদেরও পরিশ্রম করতে হবে, অর্থাৎ আমাদের দুইটা পার্টিকে একসাথে পরিশ্রম করতে হবে। অল the best, ভালো থাকো, ঠিক আছে, ভালো থাকো।